ওং পরমাত্মনে নমঃ। শুরু করছি এক মহান দেশপ্রেমিকের কাহিনী। জন্ম শতবর্ষে মুরারী মোহন মান্না। একনিষ্ঠ দেশ সেবক মুরারী মোহন মান্না। পশুপতি দেবনাথ, প্রাক্তন শিক্ষক ও সাংবাদিক। নিজের সংসারের ভবিষ্যৎ কি হবে, কীভাবে সংসার চলবে, ছেলেরা কিভাবে স্বাবলম্বী হবে, এসব ভাবনা না ভেবে কেবল পরের কথা ভেবেছেন। কারো কোনো সমস্যা থাকলে তার সমাধানের জন্য দিন রাত ছুটেছেন। ঘরের খেয়ে বিলের মোষ তাড়ানো যাকে বলে। ঘর থেকে বেরিয়ে কোথায় যাচ্ছেন, কখন ফিরবেন, কবে ফিরবেন, কোনো ঠিক নেই। বাড়িতে কেউ খোঁজ করলে পরিবারের লোকজন বলতো, এ ব্যাপারে আমরা কিছুই বলতে পারবো না। হাটে বাজারে যাওয়ার জন্য যে ব্যাগ আমরা ব্যবহার করি তার চেয়ে কিছুটা বড় এবং লম্বা হাতলওয়ালা কাপড়ের ব্যাগ, টেলারের দোকানে অর্ডার দিয়ে বানানো। তার মধ্যে রয়েছে দেশ দুনিয়ার খবর, অনেকগুলি পোস্টকার্ড, খাম, ইনল্যান্ড লেটার, পত্রিকা, বুলেটিন, হিন্দু মহাসভার প্রতীক, স্বস্তিক চিহ্ন সহ গেরুয়া পতাকা অঙ্কিত চিঠি লেখার লেটার প্যাড, মেদিনীপুর জেলার হিন্দু মহাসভা সংগঠন সম্পাদকের সিল ও ইঙ্কপ্যাড, এগুলি তার সারাদিনের সঙ্গী ও সম্পত্তি। ঝোলা কাঁধে ঝুলিয়ে হেঁটে মাইলের পর মাইল গ্রামে গ্রামে গৃহস্থের বাড়িতে পৌঁছে যাওয়া, সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে তার নিবিড় পরিচয়। ডেজিগনেশন মেদিনীপুর জেলা হিন্দু মহাসভার সংগঠন সম্পাদক ও বঙ্গীয় প্রাদেশিক হিন্দু সভার কার্যকরী কমিটির সদস্য। তখনকার দিনে একজন ওজনদার ব্যক্তিত্ব হিসাবে এই পরিচয় নিঃস্বার্থ দেশসেবার কাজে তার সময় কাটানো তাকে জনপ্রিয় করে তুলেছিল। আদালতের উকিল, মোহরি, স্কুলের হেডমাস্টার, কলেজের অধ্যাপক, সরকারি অফিসের কোনো মামলা, আমলা, এমন কোনো কাজের লোকের সঙ্গে যদি কারো কোনো বিষয় দরকার থাকে তবে মুরারিবাবুই তাদের ভরসা। প্রয়োজনটা শুনে নিয়ে ঝোলা থেকে কাগজ বের করে চিঠি লিখে দিতেন। তেমন গুরুত্ব বুঝলে চিঠিতে তার পরিচিতির বা আইডেন্টিটির সিল মোহর লাগিয়ে দিতেন, ব্যাস তাতেই কাজ হয়ে যেত। সমাজের নানান সমস্যা নিয়ে হিন্দু মহাসভা দেশের মানুষকে সজাগ করে যে হ্যান্ডবিল মাঝে মাঝে বের করত, সেগুলি তিনি নিজে বিলি করতেন। অভাব পড়লে কোনো প্রেসে গিয়ে সেগুলির পুনর্মুদ্রণ করে বিলি করতেন। সমাজের বিভিন্ন নাগরিকরা মুরারিবাবুকে দেখতে পেলেই বলতেন, দাদা নতুন কি খবর আছে আপনার ঝোলা থেকে বের করুন। এক ঝলক হাসি বিনিময়, তারপর বের করে দিতেন দুর্লভ সমাচার। ভারতের সীমান্ত সমস্যা, উদ্বাস্তু সমস্যা, বাংলাদেশিদের পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ, দ্রব্যমূল্য বৃদ্ধি, শিক্ষায় অব্যবস্থা, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে বিভিন্ন সম্প্রদায়ের স্বার্থে পৃথক পৃথক আইনের প্রতিবাদ সম্পর্কে প্রাদেশিক কার্যালয় থেকে প্রকাশিত বুলেটিন সমগ্র সংগ্রহ করে পথে ঘাটে অচেনা মানুষের মধ্যে বিলি করতেন। বিপ্লবী বীর বিনায়ক দামোদর সাভারকার, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং অন্যান্য বিপ্লবীদের জীবনী পুস্তক শিক্ষা সচেতন মানুষের হাতে তুলে দিতেন। পরে সেগুলি ক্রয়মূল্য তিনি নিজেই সংগ্রহ করতেন।
অবিভক্ত মেদিনীপুর জেলার সাপ্তাহিক, পাক্ষিক, দৈনিক অন্তত চোদ্দ পনেরোটি ক্ষুদ্র সংবাদপত্রের সংবাদকের সঙ্গে তার যোগাযোগ ছিল। যখন যেখানে হিন্দু মহাসভার উদ্যোগে সভা সমিতি হতো, তার সংবাদ লিখে কার্বন কপি করে সেগুলি প্রকাশ ও প্রচারের জন্য হাতে হাতে ডাকযোগে ওইসব পত্রিকা দপ্তরে পৌঁছে দিতেন। ওই সংবাদগুলি লেখার জন্য খুব ভোর ভোর তিনি ছুটে আসতেন আমাদের বাড়ি ভবানপুর গ্রামে। তার সঙ্গে আট দশখানা পোস্ট কার্ড এবং ইনল্যান্ড লেটার চিঠিও লিখে নিতেন আমার হাত দিয়ে। সংবাদ প্রতিবেদন, চিঠিপত্র আমি লিখে না দিলে তার পছন্দ হতো না। পৌষ মাসের কনকনে শীত, শীতের রাতে লেপের মধ্যে যখন লোকে আরাম ভোগ করত, উনি তা নয়, অনেক ভোরে উঠে গন্তব্যস্থলে রওনা দিতেন দূর পথে। আমার বাড়ি থেকে ওর বাড়ির দূরত্ব চার কিলোমিটারেরও বেশি। শীতের ভোরে সূর্যোদয়ের আগে আমি উনি আমার বাড়ি পৌঁছে গিয়ে আমাকে ঘুম ভাঙিয়ে ওই কাজগুলি করে নিতেন। সারা বছরে তার ব্যবহার্য পোশাক ছিল একখানি মোটা সুতির ধুতি, যেমন তেমন করে কাপড়ের একটি পাঞ্জাবি, এক জোড়া চটি জুতো। শীতের সময় শাল সোয়েটার ব্যবহার করতে দেখিনি। একটি মোটা খদ্দরের চাদর গায়ে মাথায় জড়িয়ে নিয়ে তাতেই শীত কাটাতেন। কোথাও দু চার দিন থেকে যাওয়ার দরকার হলে বাড়তি একটি ধুতি, একটি গামছা থাকত। এমনকি কলিকাতা, বর্তমানে কলকাতা শহরে যাওয়ার জন্য ধোপদুরস্ত কোনো পোশাক পরত না, সর্বদা ওই একই পোশাক। তবে লুঙ্গি ব্যবহারের উনি ঘোর বিরোধী ছিলেন। যত বড় উঁচু দরের লোক হোক না কেন, কাউকে লুঙ্গি পরতে দেখলে উনি শটান বলে দিতেন, হিন্দু হয়ে লুঙ্গি পরবেন না, এ অভ্যাস পাল্টাতে হবে। তার কথার উপরে যুক্তি খাড়া করার সাহস কারো ছিল না। বরং লুঙ্গি পরিহিত হিন্দু ভদ্রলোক লজ্জা পেয়ে বলতেন, হ্যাঁ, আপনি কথাটা ঠিকই বলেছেন, এবার থেকে আমি লুঙ্গি ব্যবহার করব না। হিন্দু মহাসভার সংগঠনের কাজে বিভিন্ন রকমের সমস্যা সমাধানে আমি ওর ছায়া সঙ্গী হয়ে অনেকের বাড়ি গিয়েছি দূর দূরান্তে। মানুষের কতখানি শ্রদ্ধা থাকলে ওকে আপ্যায়নের জন্য গৃহস্থের ব্যস্ততা বেড়ে যেত তা আমি নিজের চোখে দেখেছি। তবে খাওয়ার ব্যাপারে কোনো বাছবিচার ছিল না। কেবল ডিম মাংস উনি খেতেন না। সমস্ত পরিবেশকে মানিয়ে নিয়ে সকলের প্রতি ভালো ব্যবহার করে সকলের মন জয় করে নিতে পারতেন। উনি ছিলেন হিন্দু ধর্ম ও সংস্কৃতির ওপর খুবই আস্থাশীল। অনেক ক্ষেত্রে দেখা গেছে কোনো মুসলিম যুবক হিন্দু ঘরের মেয়েকে প্রলোভন দেখিয়ে নিজের বাড়িতে নিয়ে গেছে এবং অপহৃতা যুবতীর বাবা মা আত্মীয় স্বজন মেয়েকে উদ্ধার করার সাহস পাচ্ছেন না, তখনই খোঁজ পড়ত মুরারিবাবুর। উনি সংগঠনের লোকজন নিয়ে মুসলিম বস্তিতে গিয়ে সেখানকার গণ্যমান্য লোকের খোঁজ করতেন এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করে উদ্ধারের ব্যবস্থা করতেন। নেহাত বেগতিক হলে স্থানীয় থানা পুলিশ এবং প্রয়োজন বোধে ঊর্ধ্বতন পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে হিন্দু নারী উদ্ধার করেছেন। তখনকার পুলিশ প্রশাসন এরকম কাজে প্রয়োজনীয় সাহায্য করতেন। এখনকার মতো সেদিনের পুলিশ দল দাস ছিল না, তারা তাদের স্বাধীন সত্তা নিয়ে প্রশাসনের পরিচালনা করতেন। এখন বহু উদ্ধার কার্যে দৃষ্টান্ত উনি স্থাপন করেছেন। এমন আসলে ন্যায়নিষ্ঠ এবং নির্ভীক মানুষ ছাড়া অন্য কিছু, অন্য কেউ এই ঝুঁকি নিতে সাহস করতেন না। এই দিক থেকে তিনি ছিলেন বলিষ্ঠ ব্যক্তিত্বের অধিকারী। হিন্দু মহাসভাতে যোগদান প্রসঙ্গ। উনিশশো বিয়াল্লিশ সাল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলনের ডাকে কংগ্রেসের মুম্বাই অধিবেশনে নয়ই আগস্ট গৃহীত সিদ্ধান্তে দেশনেতাদের ব্যাপক ধরপাকড় ও কারাদণ্ড হয়। আর ওই বছরই বাংলা তেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর শুক্রবার দুর্গাপূজার দিন মহা অষ্টমীতে শুরু হয় ঝড় ঝঞ্ঝাসহ প্রবল বৃষ্টি, সন্ধ্যায় জলোচ্ছ্বাস এবং বন্যা। এই বন্যায় প্লাবিত হয় মেদিনীপুর জেলার দক্ষিণ পূর্বাংশের ব্যাপক এলাকা। বন্যার ফলে শস্যহানি, খাদ্যাভাব, মহামার মড়ক মহামারীকে সঙ্গে নিয়ে এল দুর্ভিক্ষ। তেরোশো পঞ্চাশ সালে এই দুর্ভিক্ষ পঞ্চাশের মন্বন্তর, লক্ষ লক্ষ মানুষ ও গবাদি পশুর প্রাণহানির কলঙ্কিত ইতিহাস। বন্যার ফলে দুর্ভিক্ষ নিবারণের উদ্দেশ্যে প্রাদেশিক হিন্দু সভার উদ্যোগে মেদিনীপুরে শুরু হলো ত্রাণ কার্য। এই কার্যে নেতৃত্ব দেন হিন্দু মহাসভার দলীয় নেতা কলকাতা বিশ্ববিদ্যালয়ের vice chancellor doctor Shyamaprasad Mukhopadhyay. ত্রাণ কার্যে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন তমলুকের উকিল বিধুভূষণ হাইত, উমেশচন্দ্র ঘোড়াই, সুতাহাটার ইন্দুভূষণ দাস, গিরিশচন্দ্র চাউলিয়া, বড়বাড়ি, গোষ্ঠবিহারী গোষ্ঠবিহারী সহাপা বিকাশীপুর, এ তা আর তাদের সহকারী তরুণ যুবক মুরারিমোহন মান্না চাউলখোলা। আরও অনেক স্বেচ্ছাসেবকের টিম নিয়ে এই ত্রাণ কার্য পরিচালনা করেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তিনি সুতাহাটা, নন্দীগ্রাম, কাঁথি গিয়েছেন। এই উদ্দেশ্যে তিনি কিছুদিন কাঁথির ডাক বাংলোতে অবস্থান করেছিলেন। কর্মতৎপরতা, কষ্ট সহিষ্ণুতা, শালীন আচরণের জন্য এই তরতাজা বলিষ্ঠ যুবক ডক্টর মুখোপাধ্যায়ের নজরে আসেন। প্রথমে ত্রাণ কার্যের স্বেচ্ছাসেবক, পরে হিন্দু মহাসভার সদস্য ও কর্মী, তারপরে ধাপে ধাপে থানা, মহকুমা, জেলা স্তরে সংগঠন সম্পাদকের পদে উত্তরণ। আবার কর্তব্যনিষ্ঠার কারণে এবং কর্মদক্ষতার গুণে প্রাদেশিক বহু নেতার হয়ে তিনি হয়ে কাজ করেছেন, স্নেহভাজন হয়েছেন। তাই জেলা সংগঠনের জন্য তার উপর দায়িত্ব অর্পণ। এরই সঙ্গে বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভার কার্যনির্বাহী কমিটির সদস্য। পরিচয় সূত্র: তেরোশো ছাপান্ন সালে কুকড়াহাটিতে দাঁড়বাহিত পালতোলা নৌকা সহযোগে হুগলি নদী পার হয়ে ডায়মন্ড হারবারে ছিয়াত্তর নম্বর বাস ধরে কলকাতা যাত্রাপথে নৌকা যাত্রায় মুরারিবাবুর সঙ্গে আমার প্রথম পরিচয়। সুঠাম বলিষ্ঠ চেহারা, সাদামাটা পোশাকে কিছু যাত্রীর সঙ্গে আলাপচারিতা, কথাবার্তায় চালচলন থেকে আমি তার প্রতি আকৃষ্ট হলাম। পরিচয়ে জানতে চাইলাম, আবার পাল্টা প্রশ্ন করে তিনি আবার পরিচয় নিলেন এবং কলকাতা যাওয়ার উদ্দেশ্য জানতে চাইলেন। এরপর ঠিকানা দিয়ে একদিন তার বাড়িতে ডাকলেন। আমি কেন যে ক্রমশ তার পছন্দের মানুষে উঠলাম তা জানতে পারিনি। তিনিও তার চৌম্বিক আকর্ষণে আমাকে কাছে ডেকে নিলেন। তার সান্নিধ্যে এসে রাজনীতির জগতে আমার প্রথম অনুপ্রবেশ।
ভবানীপুরে গ্রামের গণ্ডি পেরিয়ে গ্রাম থেকে গ্রামান্তরে অনেক দূরে দূরে তার অনুগামী হয়ে ঘুরেছি অনেক অজানা জায়গায়। ওর ব্যক্তিত্ব প্রভাব, জনপরিচিতি আমাকে মুগ্ধ করেছে। ওর সাথে কত বছর ধরে কলকাতায় একশো বাষট্টি নম্বর বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটের প্রাদেশিক হিন্দু মহাসভার অফিসে গিয়েছি, অনেক বড় মাপের নেতাদের সান্নিধ্য লাভ করেছি, তা ভাবলে আজও অবাক হয়ে হতে হয়। কলকাতার অভিজাত পরিবারের উচ্চশিক্ষিত ও সংস্কৃতি সম্পন্ন নেতাদের সামনাসামনি বসে আলোচনার সুযোগ পেয়েছিলাম। কবি, সাহিত্যিক, আইনজীবী, চিকিৎসক, জ্ঞানী গুণীদের আসা যাওয়ার সভা সমিতিতে হিন্দু মহাসভার বিশাল হলঘর গমগম করত। পূর্ববঙ্গের অনেক উদ্বাস্তু মহিলারা হিন্দু মহাসভার ছত্রছায়ায় আশ্রয় নিয়েছিলেন। অফিসে তাদের সঙ্গে আলাপ হতো। মুরারিবাবুর ব্যক্তিত্ব প্রভাব ও বদান্যতায় সুতাহাটা অনেক ছাত্র হিন্দু মহাসভায় বৃহৎ অট্টালিকায় প্রকোষ্ঠে বাসা নিয়ে উচ্চশিক্ষা লাভের সুযোগ পেয়েছে। কেবল সুতাহাটা নয়, তমলুক মহকুমার বিভিন্ন স্থান থেকে আসা পড়ুয়াদের দেখেছি ওই অফিসে বাসা নিতে। ব্রিটিশ সরকারের আমলে উচ্চশিক্ষার পরিকাঠামোকে ঢেলে সাজানোর দায়িত্বে ছিলেন কলকাতার মুখার্জি পরিবারের দুই সন্তান, বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায় এবং তৎপুত্র শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। দুজনেই ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। ওই সময় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ছিলেন নগেন্দ্রনাথ মজুমদার। নগেনবাবু ছিলেন মুরারিবাবুর অন্তরঙ্গ সুহৃদ। এই সুপারিশ সূত্রে কলকাতার বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে মুরারিবাবুর হাত ধরে মেদিনীপুর জেলার বহু ছাত্র উচ্চশিক্ষার সুযোগ পেয়েছিলেন। হিন্দু মহাসভার পৃষ্ঠপোষক বিখ্যাত doctor Nalini Ranjan Sengupta, doctor major P Bardhan, doctor Nilratan Sarkar, যাদের যার নামে নীলরতন সরকার হাসপাতাল, এনআরএস হসপিটাল, তার কাছে চিকিৎসার জন্য গ্রামের জটিল রোগাক্রান্ত মানুষের সঙ্গে করে নিয়ে যেতেন। গরিবদের ফ্রি চিকিৎসা, নিম্নবিত্তদের হাফ ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা করে দিতেন মুরারিবাবু। এভাবে কত মানুষকে তিনি জটিল রোগ থেকে বাঁচিয়ে তুলতে সাহায্য করেছেন তা ভাবতে গেলে অবাক হতে হয়। এমন একজন জনদরদী মানুষের শিক্ষা ও চিকিৎসার সুযোগ করে দিতে বহু মানুষ অন্তর জয় করেছেন। চারিত্রিক বৈশিষ্ট্য: জমিদার বংশের সন্তান হয়েও তার জমিদারি মেজাজ ছিল না, তবে দৃঢ়তার সঙ্গে অন্যায়ের প্রতিবাদ করতেন, প্রতিকার করতেন। পরোপকারে তিনি সারা জীবন অতিবাহিত করেছেন। অনেক গঠনমূলক কাজে তার অবদান অতুলনীয়। কর্মগুণে তিনি আশুতোষ মুখোপাধ্যায় মুখোপাধ্যায় পরিবারের আতিথ্য গ্রহণে আপ্যায়িত হবার কাহিনী আমাকে জানিয়েছেন। শ্যামাপ্রসাদ মুখার্জির মাতা তাকে সস্নেহে নিজের কাছে বসিয়ে না খাইয়ে ছাড়েননি।
মুরারিবাবুর মুখে মেদিনীপুর জেলার বিপ্লবী মানুষের কথা তিনি আগ্রহ সহকারে শুনেছেন। পল্লী গ্রামের মানুষদের জীবনযাত্রার খবরও নিতেন। এমন মহিষী মহিলার স্নেহ লাভে তিনি ধন্য হয়েছেন। কর্তব্যে সুদৃঢ় ব্যক্তিত্ব। সম্ভবত উনিশশো উনসত্তর সাল সুতাহাটা থানার জয়নগর গ্রামের ঋষিকেশ ঘোড়া মহাশয়ের বাড়িতে হিন্দু মহাসভার জেলা সম্মেলন। প্রাদেশিক নেতারা এসেছেন মুরারিবাবুর আহ্বানে। প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক ও চারণ কবি মনোজ চন্দ্র সর্বাধিকারী বাঁকুড়া থেকে এসেছেন। বাঁকুড়ার গান্ধী বিশিষ্ট আইনজীবী রাখোহরি চট্টোপাধ্যায়, সাংবাদিক অরূপ কুমার মুখার্জি, পশ্চিম মেদিনীপুরের শহর থেকে অ্যাডভোকেট পার্বতী চরণ মাহাতো এবং আরও অনেক নেতা। উদ্যোক্তা এবং আয়োজক হলেন জেলার সংগঠন সম্পাদক মুরারী মোহন মান্না। সময়টা ছিল মার্চ মাস। সম্মেলনের মধ্যবর্তী সময়ে খবর এলো মুরারিবাবুর মধ্যম পুত্র বিএসসির ছাত্র অশেষ নিজের ভুলে হজমের পাচক হিসাবে মাত্রাতিরিক্ত চুনের জল খেয়ে লিভার ড্যামেজ হয়ে মারা গেছে। অন্য কোনো পিতা হলে পুত্রের মৃত্যু সংবাদে হয় মূর্ছিত হতেন অথবা কান্নায় ভেঙে পড়ে বাড়ির অভিমুখে ছুটে যেতেন। কিন্তু তার আহ্বানে যেসব নেতা এসেছেন তাদের যথার্থ আপ্যায়ন, সম্মেলনের সাফল্য, কর্তব্যের কথা ভেবে তিনি বেদনা বিধ্বস্ত হৃদয়কে পাষাণের মতো শক্ত করে কর্তব্যে অটল থেকে সম্মেলন স্থান ত্যাগ করলেন না। সংবাদদাতাকে বলে দিলেন, আমার জন্য অপেক্ষা না করে সৎকারের ব্যবস্থা করো, আমি এখানে কাজ শেষ না করে যেতে পারবো না। বুকে বজ্রাহতের বেদনা, দুচোখে অশ্রুবন্যাকে প্রতিহত করে কর্তব্য পালনে সংযম ধারণ করলেন। এমন ঘটনা বিরল থেকে বিরলতম বলা যায়। সংগঠনের স্বার্থে যেসব নেতা এসেছেন, সারা মেদিনীপুর জেলার বিভিন্ন স্থানে মুরারিবাবুর আহ্বানে এসেছেন যারা, তাদের মধ্যে সকল সকলের পরিচয় সঠিকভাবে না জানা থাকলেও বিশেষ কয়েকজনের কথা আমরা জানি এবং সাংগঠনিক কর্মী হিসাবে তাদের সান্নিধ্যে এসেছি। কলকাতা থেকে বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভার সভাপতি সাহিত্যিক নিত্য নারায়ণ বন্দ্যোপাধ্যায়, ঔপন্যাসিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দাদা নিত্যনারায়ণ বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক চারণ কবি মনোজচন্দ্র সর্বাধিকারী, বঙ্গীয় আর্য প্রতিনিধি সভার সম্পাদক ও আইনজীবী বটকৃষ্ণ বর্মন, সাংবাদিক অরূপ কুমার মুখার্জি, হাওড়া নরসিংহ হাওড়ার নরসিংহ দত্ত কলেজের অধ্যাপক ডক্টর হরিপদ ভারতী, সুরেন্দ্রনাথ কলেজের অধ্যাপক নৃপতিকান্ত রায়, বাঁকুড়ার আইনজীবী রাখহরি চট্টোপাধ্যায়, স্বাধীনতা সংগ্রামের দৃঢ় স্তম্ভ বীর বিনায়ক দামোদর সাভারকরের জীবনী লেখক ও হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর হৃষিকেশ শীল, মেদিনীপুর জজ কোর্টের খ্যাতনামা উকিল পার্বতীচরণ মাহাতো এবং আরও অনেকে। মুরারিবাবুর কয়েকটি গঠনমূলক কাজ: নারী শিক্ষা প্রসারের জন্য সোলাট মহেন্দ্র বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা, উনিশশো চুয়ান্ন সালে উনিশশো চুয়ান্ন সালে। এ কাজে তার অন্তরঙ্গ দোসর ছিলেন চাউলখোলা গ্রাম নিবাসী গ্রাম্য চিকিৎসক নিবারণচন্দ্র পড়ুয়া। সোলাট গ্রামের সঙ্গতি সম্পন্ন গোস্বামী ডক্টর কালীপদ সিনহার ঠাকুরদা মহেন্দ্র সিংহের স্মৃতিতে এই বিদ্যালয়ের নামকরণ। কালীপদ সিংহের পরবর্তীকালে সিনহা, মাতা মুক্তাকশী সিংহের বদান্যতায় এবং মুরারিবাবুর প্রভাবে এই বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। ম্যানেজিং কমিটির সম্পাদিকা হন ডক্টর সিংহের বিধবা মাতা মুক্তাকেশী সিংহ। বিদ্যালয় পরিকাঠামোগত ব্যয় নির্বাহের জন্য সতেরো একর জমি বিদ্যালয়ের নামে দান করেন মুক্তাকেশী দেবী। এই একটি ছাত্রী হোস্টেল সহ বিদ্যালয়ের পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর অনুমোদন আদায় করে আনেন মুরারিবাবু পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ থেকে। এখন এটি দ্বাদশ শ্রেণীতে উন্নীত, দশম শ্রেণীতে উন্নীত। দ্বিতীয়, সুতাহাটা নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করে সুতাহাটার নাগরিকদের পারিবারিক, সামাজিক ও রাজনৈতিক সমকালীন সমাধানের ব্যবস্থা করেন। সালিসির মাধ্যমে বহু সমস্যার সমাধান হয়েছে এই সংগঠনের মাধ্যমে। যুক্ত ছিলেন এমএলএ শিবনাথ দাস, সুতাহাটা জনকল্যাণ শিক্ষায়তনের শিক্ষক সুরেন্দ্রনাথ প্রধান, শিবরামনগর সমাজসেবক গোকুলচন্দ্র বেলা, বর্দা রাজারামপুর, শিক্ষক পুলিন বিহারী দে, শঙ্করপুর, হলদিয়া বিদ্যাসাগর স্মারক কমিটির সম্পাদক ও হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ স্কুলের শিক্ষক শ্রীধরচন্দ্র দোলই এবং আরও বিশিষ্টজন। উনিশশো উনষাট সালে হলদিয়া বন্দরের কাজ শুরু হয়। এই বন্দরের শিক্ষক শ্রমিকদের ন্যায্য দাবি আদায় ও চাকরি নিরাপত্তার প্রয়োজনে তিনি উদ্যোগ নেন এক শ্রমিক সংগঠন গড়ে তোলবার। প্রথম সম্পাদক শিক্ষক গঙ্গাধর গিরি, প্রথম সভাপতি ছিলেন দক্ষিণ হলপাড়া গ্রামের, এখানে আয়সী ওয়েল যেটি নির্মিত হয়েছে, বাসিন্দা অঞ্চল প্রধান ভূষণচন্দ্র দাসাধিকারী, কমিটির সদস্য গিলাবেড়িয়ার আদিবাসী অধিবাসী ও গ্রাম পঞ্চায়েত সভার সদস্য দিগম্বর প্রধান আরও বিশিষ্টজন। সংগঠন করার কাজে সহযোগিতা করেছিলেন দিগম্বর প্রধানের শিক্ষক ও ব্রিটিশ আমলে সুতাহাটা জাতীয় বিদ্যালয়ের শিক্ষক সূর্যকুমার চক্রবর্তী। মুরারিবাবু এদেরকে সঙ্গে নিয়ে বন্দর নির্মাণ উদ্দেশ্যে অধিগৃহীত জমি, ঘরবাড়ির ন্যায্য ক্ষতিপূরণ প্রাপ্তি, পরিবার পিছু একজনের চাকরির দাবি ও বাস্তুহারা পরিবারগুলির সুষ্ঠু পুনর্বাসন কলোনির গঠনের আন্দোলন গড়ে তুলেছিলেন। যে শ্রমিক সংগঠনটি মুরারিবাবুর উদ্যোগে গঠিত হয়েছিল তার নাম হলদিয়া ডক শ্রমিক মহাসভা। দেবক শ্যামাচরণ মিলন বিদ্যাপীঠ অঙ্গনে দুর্গোৎসব প্রতিষ্ঠার উদ্যোক্তা ছিলেন তিনি। দুর্গাপূজা কমিটির প্রথম সভাপতি, কোষাধ্যক্ষ, সম্পাদক বলতে একাধারে দায়িত্বপ্রেমী ছিলেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভগবতীচরণ মল্লিক। মুরারিবাবু ছিলেন প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে বিশিষ্ট একজন। সর্বজনীন দুর্গাপূজা উৎসব কমিটি প্রতিষ্ঠা বর্ষ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ।
উনিশশো চুয়াত্তর সালে উনত্রিশে সেপ্টেম্বর হলদিয়া বিদ্যাসাগর স্মারক কমিটি গঠন। উদ্দেশ্য হলদিয়া মহকুমার সকল মাধ্যমিক স্কুল কলেজে বিদ্যাসাগরের জীবনী নিয়ে আলোচনা চক্র পরিচালনা, বিদ্যা বিদ্যাসাগর শিক্ষা প্রসার, নারী শিক্ষা, সমাজসেবার আদর্শকে ছাত্র সমাজে তুলে ধরা, ওই আদর্শে ভাবি নাগরিকদের চরিত্র গঠন। মূল উদ্যোক্তা মুরারী মোহন মান্না, প্রধান পৃষ্ঠপোষক ও সভাপতি Kolkata post port commissioners Haldia dock কমপ্লেক্সের চিফ ইঞ্জিনিয়ার বিদ্যাসাগর ভক্ত সনত কুমার চট্টোপাধ্যায়। নামকরণ পশুপতি দেবনাথ, সম্পাদক শ্রীধরচন্দ্র দোলই। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে চাউলখোলা ঋষি অরবিন্দ স্মৃতি সংঘ প্রতিষ্ঠা এবং তার রেজিস্ট্রেশন। উদ্দেশ্য সংস্কৃতি চর্চা, শিক্ষা সেমিনার, সদস্যদের সমাজসেবায় অংশগ্রহণ, রাস্তাঘাট সংস্কার, মশার উপদ্রব নিবারণের জন্য পুকুর জলাশয়ের পানা নির্বাসন। পরবর্তী সময়ে রাধাবল্লভ চৌক গ্রামে বাণীশ্রী সংঘ ক্লাব প্রতিষ্ঠা এবং ক্লাব অঙ্গনে অনুষ্ঠান পরিচালনা করা। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের স্মৃতি রক্ষার্থে নন্দীগ্রাম, ভগবানপুর এবং অন্যান্য কয়েকটি স্থানে সমাজের শীর্ষস্থানীয় ব্যক্তিত্বদের সঙ্গে আলাপ আলোচনা ও পরামর্শ করে শ্যামাপ্রসাদের মূর্তি প্রতিষ্ঠা। ভারতের স্বাধীনতা সংগ্রামের আন্দোলনে কারাদণ্ডভোগীদের সেন্ট্রাল পেনশনের ব্যবস্থা করেছিলেন কেন্দ্রীয় সরকার, কিন্তু কারাগৃহের বাইরে থেকে যেসব স্বাধীনতা সংগ্রামী পৃথক ব্রিটিশ বিরোধী আন্দোলন চালিয়ে রেখেছিলেন, আন্ডারগ্রাউন্ড ও আত্মগোপনকারী কর্মী হিসাবে তারা পেনশন পাননি। পেনশনভোগীদের আন্দোলনের ফলে আন্ডারগ্রাউন্ড ফ্রিডম ফাইটারদের পেনশনের ব্যবস্থা করা হয়। উনিশশো একাশি সালে ওই পেনশন প্রচারের স্কিম গ্রহণ স্কিম নাম ছিল এস এস পেনশন। কমপক্ষে দু বছর জেল খেটে পেনশন পাচ্ছেন এমন ব্যক্তি যদি সার্টিফিকেট দেন যে আন্ডারগ্রাউন্ড সংগ্রামীরা তাদের সহযোদ্ধা ছিলেন, তারা পেনশন পাওয়ার হকদার। এই স্কিমে বঞ্চিতদের পেনশন প্রাপ্তির জন্য কেন্দ্রীয় পেনশন কমিটির কর্ণধার মলয় ব্রহ্মচারীকে কলকাতা থেকে খুঁজে আনলেন আবেদনকারীদের সাহায্যার্থে। প্রথম ক্যাম্প খোলা হয় সুতাহাটা থানার আমলাট গ্রামের পতুনাথ বর্মনের বাড়িতে। তারপর সুতাহাটার বিভিন্ন স্থানে দরখাস্ত করার জন্য ক্যাম্প খোলা হয়। সরকারি ফর্ম সরবরাহ, আনুষঙ্গিক অ্যানেক্সার টু, এফিডেভিট ইত্যাদি কাজে ব্যাপক প্রস্তুতি। সার্টিফায়ার সন্ধানে তৎপরতা নন্দীগ্রাম, তমলুক, ময়না প্রভৃতি এলাকায় আন্ডারগ্রাউন্ড কর্মীদের পেনশনের স্বপ্ন পূরণের জন্য তার নিঃস্বার্থ পরিকল্পনার কোনো খামতি ছিল না। এ কাজে প্রথম প্রধান উদ্যোক্তা মুরারি বাবু। এই স্কিমে অনেক মানুষ এস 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 পেনশন পেয়ে উপকৃত হয়েছেন, কিন্তু সপরিবারে নির্যাতিত স্বাধীনতা সংগ্রামী হয়েও মুরারিবাবু পেনশনের জন্য দরখাস্ত রাখেননি। যে মলয় ব্রহ্মচারীকে আবিষ্কার করে তিনি ধরে আনলেন এবং তার সুপারিশে পেনশন প্রাপ্তি হাতের মুঠোয় মলয়বাবুও অনুরোধ করেছিলেন মুরারিবাবুকে, কিন্তু তিনি তা হেলায় প্রত্যাখ্যান করেছেন। দেশ সেবার বিনিময়ে পেনশন গ্রহণ তিনি পছন্দ করেননি। এমন ত্যাগী নিঃস্বার্থ বিরল মানুষ বিরলতম।
একথা আরও কারও অস্বীকার করার উপায় নেই। পূর্ব মেদিনীপুর জেলা পেনশনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মন্মথনাথ দাস ত্রৈমাসিক অবসর জুলাই সেপ্টেম্বর দু হাজার তেরো সংখ্যায় শিরোনামে লিখেছেন, চলে গেলেন শেখব্রতী স্বাধীনতা সংগ্রামী মুরারীমোহন। পরিণত বয়স গেলেও এই প্রয়াণ অখণ্ড সুতাহাটা থানায় হল, এমনকি হলদিয়া মহকুমার পক্ষে ইন্দ্রপতন তুল্য শোকবহ। আন্দোলন ও কারাবরণ। উনিশশো ছাপান্ন সালের অখিল ভারত হিন্দু মহাসভার ডাকে দিল্লি, আগ্রা, বোম্বেতে বর্তমান গোরক্ষা আন্দোলন নিয়ে সব জায়গায় কিছুদিন করে কারাবরণ করেছেন। আন্দোলনের উদ্যোক্তা ছিলেন উত্তরপ্রদেশের গোরক্ষনাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ অবৈধনাথজি, গোরক্ষনাথ মন্দিরের মহন্তা দিগ্বিজয়নাথজি প্রমুখ। এমন কর্মবীর স্বার্থলেশহীন নির্ভীক দেশসেবককে হারিয়ে গভীর মর্মবেদনা অনুভব করছি। জন্ম তারিখ উনিশশে ডিসেম্বর উনিশশো উনিশ খ্রিস্টাব্দ, মৃত্যু বাইশে আগস্ট দু হাজার তেরো খ্রিস্টাব্দে। মৃত্যুকালে বয়স চুরানব্বই বছর। উনিশশো চুরানব্বই সালে তার পত্নী শোভারানীর মৃত্যু হয়। পরিত্যক্ত পুত্র কন্যাগণ আশিস কুমার, অশিস কুমার, অনুরোধ, অনুতোষ, মানস, জ্যোৎস্না মাইতি, মঞ্জুরানী বেরা, গীতানলী জানা। আজ উনিশ ডিসেম্বর দু হাজার উনিশ খ্রিস্টাব্দে সুমহান দেশসেবকের জন্ম শতবর্ষ উপলক্ষে আমার অন্তঃস্থল থেকে আবেগময় সত্যবাণী উচ্চারিত হয়। এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। জীবন কথার তথ্যসূত্র, মুরারিবাবুর মুখে শোনা, অন্তরঙ্গ সাথী থাকার অভিজ্ঞতা, স্বদেশ পরিচয়, মাধ্যমিক ইতিহাস, জীবন মুখোপাধ্যায়। স্বদেশী আনায় অর্ধশতবর্ষ স্বাধীনতা সংগ্রামী বিরাজমোহন দাস, ভবানীপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রকাশিত স্মরণিকা শারদ অর্ঘ্য, হলদিয়া বিদ্যাসাগর স্মারক কমিটি কর্তৃক সম্পাদিত স্মরণী স্মরণিকা, পূর্ব মেদিনীপুর শিক্ষাকর্মী পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক অবসর পত্রিকার ত্রৈমাসিক সংখ্যা।